সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? মানুষকে ভালোবাসুন চ্যানেলে আমি সমাপ্তি আবার এসে গেছি আপনাদের কাছে। সকাল থেকে বৃষ্টি পড়ছে, দেখুন কি ভালো লাগছে। এই বৃষ্টির প্রতীক্ষায় আমরা বসেছিলাম। কি ভালো লাগছে আজকে সকাল থেকে এই বৃষ্টি। দু এক পশলা বৃষ্টি, মন ভরে যায় সকাল থেকে এই বৃষ্টি দেখতে দেখতে। আমার তো ভীষণ ভালো লাগে বসে বসে বৃষ্টি দেখতে, খুব ভালো লাগে। তবে কাজ তো আছে, কাজ তো করতে হবে। হ্যাঁ, দেখুন কেমন বৃষ্টি পড়ছে। ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে, কি ভালো লাগছে বৃষ্টিটা। হ্যাঁ, সকাল থেকে এরকম বৃষ্টি পড়লে কার না ভালো লাগে। এখন এই কবিতাটা খুব মনে পড়ছে আমার। গগনে গরজে মেঘ, ক্ষণ বরষা, কূলে একা বসে আছি, নাহি ভরসা। এই বৃষ্টির দিনে এই কবিতাগুলো খুব মনে পড়ে। আবার শোনাবো একদিন আপনাদেরকে, আমি কবিতা শোনাবো একদিন, একটা আলাদা করে ভিডিও বানাবো, কবিতা শোনাবো। এখন আসি তবে, যাই, সংসারে তো টুকটাক কাজ আছে, কাজগুলো সারি এবার। সকাল সকাল, সকালবেলায় তো সংসার সবারই ব্যস্ততা থাকে, কেউ অফিস, কেউ স্কুল, ব্যস্ততা থাকে। তাই সংসারের কাজগুলো সারি। আপনারাও যার যার গৃহকর্ম করুন। যদি ভালো লাগে চ্যানেলটা, তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসি তবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।